জামালপুরের মাদারগঞ্জে শান্তিপূর্ণভাবে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হল সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। বৃহস্পতিবার ২ অক্টোবর সন্ধ্যায় হাওয়াই রোড সংলগ্ন বাস্তবায়নাধীন স্টেডিয়াম মাঠের পুকুরে প্রতিমা বিসর্জন হয়। এছাড়াও একই সময় উপজেলার বিভিন্ন গ্রাম অঞ্চলের মণ্ডপের প্রতিমা বিসর্জন দেওয়া হয় স্থানীয় নদী বা পুকুরে। সকালে দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে বিজয়া দশমীর কার্যক্রম শুরু হয়। এরপর সিঁদুর খেলা, ঢাকঢোল, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও প্রার্থনার মধ্য দিয়ে মণ্ডপগুলোতে বিদায়ের আবহ ছড়িয়ে পড়ে। নারী পুরুষ ভক্তরা একে অপরকে সিঁদুর পরিয়ে আবির মেখে মা দুর্গাকে বিদায় জানায়। মাদারগঞ্জে এবছর ৭টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট ২৭টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। সব মণ্ডপেই পুলিশ, আনসার, গ্রাম পুলিশ সহ প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা ছিল। প্রায় মণ্ডপে স্থাপন করা হয় সিসি ক্যামেরাও। দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মাদারগঞ্জ পূজা উদযাপন পরিষদের নেতারা। বিজয় দশমীতে প্রতিমা বিসর্জনের সময় উপস্থিত ছিলেন মাদারগঞ্জ সার্কেলের এএসপি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া, মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল্লাহ সাইফ, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের মাদারগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক রাখাল চন্দ্র দাস, জামালপুর জেলা শাখার সদস্য লিটন চন্দ্র রায় সহ অনেকেই। মাদারগঞ্জ থেকে আকন্দ সোহাগের তথ্যচিত্রে।